কবি কাকলি গুপ্তের লেখা মেঘ বৃষ্টি, কণ্ঠে আমি সুস্মিতা পাল। মেঘের ভাষায় লেখা চিঠি তোমায় পাঠালাম, বুঝে নিও সে কথা আকাশের দিকে চেয়ে। বাক্সবন্দি মনটাকে ভেজাবো বলে আজ টাপুর টুপুর গুনছিলাম উঠোনে এসে। গন্ডুস ভরে সে জল দিলাম তুলসী মঞ্চে, ভেজা পাতায় উঠল ভেসে তোমার দীপ্ত মুখ। হারিয়ে যাওয়া তোমার মুখ আমায় বিচলিত করে। খোলা আকাশের নিচে তোমায় মনে মনে ভেবে টাপুর টুপুর গুনছিলাম উঠোনে এসে। এমনি করেই পৌঁছেছিলাম মনের কাছাকাছি, অবচেতনে বাড়ালাম হাত চোখ বুজে। একটা উষ্ণতার পরশ দিয়ে গেল কে? শরীর থেকে মন আলাদা হয়ে ভেসে গেল। পারেনি সে যেতে বেশি দূর। বর্ষার ঘন কালো মেঘে বাধা পড়ে সে ফিরে এলো আবার শরীরের মাঝে। তীব্র বৃষ্টির ভিড়ে আমি একা টাপুর টুপুর গুনছিলাম উঠোনে এসে।